আমি শ্রী শ্রী ভজহরি মান্না। ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না। হাতে নিয়ে ডেচকি যেই তুলি হেচকি, বিরিয়ানি করে মা পটলের দোরমা, মিলেমিশে হয়ে যায় প্যারিসের ছেসকি। পারেন না মশলাটা যেখানেই যান না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না। ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না। হ্যালো এভরিওয়ান, Nijhum সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও ভালো আছি। আর আমি আজকে চলে এসেছি ফ্রাইড রাইস রান্না করার জন্য। তার জন্য কিন্তু আমি চাউলটা ভাপিয়ে নিয়েছি, অল্প একটু হাফ সিদ্ধ করে নিয়েছি। তারপরে কিন্তু আমি চাউল থেকে জলটা ঝরানোর জন্য আমি দিয়ে দিলাম যে ট্যাবের নিচে, যাতে ভাতটা আর বেশি কুক না হতে পারে। ঠান্ডা জল দিয়ে এবার কিন্তু ভালোভাবে ভাতটা ধুয়ে জলটা ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি কিন্তু অন্যদিকে চলে এসেছি মুরগির রোস্ট রান্না করার জন্য। ওইদিকে আমার জলটাও ঝরে যাবে আর এদিকে কিন্তু আমার রোস্টটাও রান্না করা হয়ে যাবে। ওই জন্য কিন্তু আমি আগে রোস্টটা রান্না করে নিচ্ছি। জলটা ঝরানোর জন্য কিন্তু আমি রেখে দিয়েছি অন্য জায়গায়। তো যাই হোক, আমি রোস্ট রান্না করার জন্য কিন্তু আগে আমি মুরগি টক দই দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। লবণ, হলুদ এবং টক দই সব একসাথে ম্যারিনেট করে কিন্তু রেখে দিয়েছিলাম। এবার কিন্তু আমি মুরগির রোস্ট করার জন্য কিন্তু আমি তেলে ভেজে নিচ্ছি মুরগিগুলো, যাতে মাংসটা একটু শক্ত হয়, ওই জন্য কিন্তু ভেজে নিচ্ছি। আর যেহেতু ব্রয়লার মুরগি দিয়ে আমি রোস্ট রান্না করছি, ওই জন্য কিন্তু মেইন তেলে ভালোভাবে কিন্তু আমি ভেজে নেওয়ার চেষ্টা করছি। তো রান দিয়ে বেশি মুরগির রোস্ট বেশি ভালো হয়, বেশি মজা লাগে। কিন্তু আমার কাছে যেহেতু রান দুইটা ছিল আর মুরগির এই যে সলিড অংশ ছিল, আমি সেগুলো দিয়েই কিন্তু রোস্ট রান্না করে নেওয়ার চেষ্টা করছি। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমি মুরগির রানগুলো ভেজে নিচ্ছি। আর আমার মুরগির রানগুলো কিন্তু এক সাইড করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এবার উল্টেও দেব অন্য সাইড হওয়ার জন্য। আর যেহেতু এটা ব্রয়লার মুরগি, ওই জন্য কিন্তু যাতে গন্ধ না ছাড়ে ভালোভাবে কিন্তু আমি ভেজে নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি মশলাটাও সব রকম মশলা, বাদাম, কিশমিশ সব একসাথে করে কিন্তু আমি একটা মশলা রেডি করে নিয়েছি। সেই মশলাটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নেব। আর এর ভিতরে কিন্তু লবণ, হলুদ এবং শুকনা মরিচের গুঁড়া, তারপরে একটু দুধও দিয়ে দেব। তো আমার কিন্তু সব রকম মশলা একসাথে কষানো শেষ। আমি কিন্তু এবার মুরগিগুলো দিয়ে দিয়েছি। তো আমার মুরগিগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি তেলে ভেজে নিয়েছি। আর এই মশলার ভিতরে এবার আমি খুব সুন্দরভাবে কষিয়ে তারপরে অল্প অল্প জল এবং দুধ দিয়ে কিন্তু আমি মুরগিটা ভালোভাবে কষিয়ে নেব। তো আমার কষানো শেষ। এ পর্যায়ে কিন্তু আমি মুরগিটা এবার কিন্তু মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, তো নিচে একটু লেগে লেগে যাচ্ছে। তো এবার আমার দুধ কিংবা জলটা দেওয়ার সময় চলে এসেছে। আমি কিন্তু এবার দুধ আর জল একসাথে মিক্সড করে রেখেছি, সেটা কিন্তু আমি এবার রোস্টের ভিতরে দিয়ে দেব। আর আমার কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে মুরগিটা। আমি যেহেতু ভালোভাবে ভেজে নিয়েছি, তো এখান থেকে কিন্তু বেশি পরিমাণে জল ছাড়েনি। তো আমি দুধটা আর জলটা যেটা একসাথে মিক্সড করে রেখেছিলাম সেটা কিন্তু ঢেলে দিয়েছি রোস্টের ভিতরে। আর তার পাশাপাশি রেখেছি কিন্তু আমি আগের থেকে রোস্টের মশলাও কিন্তু আলাদা করে রেখেছি, তো সেটা লাস্টে দিয়ে দেব। আর এখানে মাংসগুলো যাতে ভেতর থেকে খুব সুন্দরভাবে রান্না হয় তার জন্য কিন্তু আমি জল এবং দুধ একসাথে করে দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে কষিয়ে এখন কিন্তু আমার মুরগির রোস্টটা রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু আমি রোস্টের মশলাগুলো লাস্টে উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এভাবে মশলা কষিয়ে ছড়িয়ে কিছুক্ষণ ঢেকে রাখলে পুরো মশলার ফ্লেভারটা কিন্তু রোস্টের ভিতরে চলে যায়, তো সেটা খেতে কিন্তু বেশ মজাই লাগে। আর আমি কিন্তু এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েও রাখবো। পুরো রান্নাটা হয়তো দেখাতে গেলে অনেক বড় হয়ে যায়, ওই জন্য কিন্তু আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আমি আমার মতো করে রান্না করি, কে কোনভাবে রান্না করেন আমার সেটা জানা নেই। তো হয়তো বা আমার থেকে অনেকেই আছেন খুব সুন্দরভাবে রান্না করতে পারেন, খুব ভালোভাবে রান্না করতে পারেন। যাই হোক, আমি তো যেমন পারি আমি তেমনভাবে রান্না করে খাওয়ার চেষ্টা করি। যাই হোক, এভাবেই কিন্তু আমার কাছে অনেক মজা লাগে, ওই জন্য আমি এভাবেই রান্না করেছি। তো আমার লাস্টে মুরগি রোস্টের ফাইনাল লুকটা কিন্তু এরকম দেখতে ছিল। আপনাদের কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমার মুরগির রোস্ট কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি চলে আসব ফ্রাইড রাইসটা রান্না করার জন্য। আমার ভাতগুলো থেকে কিন্তু জল ঝরে গেছে। এবার আমি একটা কড়াইতে তেল গরম করে তার ভিতরে গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর গোটা গরম মশলা দিয়ে দেওয়ার পরে এবার কিন্তু আমি কিশমিশ এবং যে বাদামগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেব। আর কিছুটা জিরাও ফোড়ন দিয়ে দিয়েছি, যাতে একটু ফ্রাইড রাইসের ভিতরে জিরার ফ্লেভারটা আসে তার জন্য। আর এগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। আর কিশমিশগুলো কিন্তু দেওয়ার সাথে সাথেই ফুলে উঠেছে, খুব সুন্দর দেখতে হয়েছে। আর এখানে আমি কিছু গাজর, ক্যাপসিকাম এবং পেঁয়াজ কেটে একটু ভাজা ভাজা করে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। তো একসাথে করে আমি খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ভেজে নেব।
আর আগের থেকে ভেজে রাখার কারণে আমার গাজরগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর সবগুলো ভাজা আমার শেষ হয়ে গেছে। এবার আমি কিন্তু ফ্রাইড রাইসগুলো তৈরি করার জন্য যে ভাতগুলো আমি জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম সেই ভাতগুলো কিন্তু হাফ সিদ্ধ হওয়া ভাতগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো যাতে ভাতটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে যায় তার জন্য। আর আমি খুব সুন্দরভাবে কিছুক্ষণ পরপর কিন্তু নেড়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি এবং পরপর নেড়েও দিচ্ছি। সব মিক্স করে নিয়েছি আমি একসাথে। আর এখানে কিন্তু কিছু কাজু বাদাম এবং কিশমিশ সমস্ত সবগুলো আইটেম যেগুলো ফ্রাইড রাইস রান্না করাতে লাগে আমি সবগুলো না হলেও কিছু কিছু আইটেম আমার যেগুলো ঘরে ছিল সেগুলো কিন্তু আমি দেওয়ার চেষ্টা করেছি। আর ফ্রাইড রাইসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো আমরা চলে আসলাম এবার টেবিলে খাওয়া দাওয়া করার জন্য। আমি কিন্তু রেডি করে নিয়েছি। আর আজকে আমার ভাই এসেছে, ওই জন্য কিন্তু আমি ফ্রাইড রাইস আর মুরগির রোস্ট রান্না করেছি। তার পাশাপাশি ডিম এবং ডাউল রান্না করেছি। ডিমের সাথে ডাউল যে ভুনা ভুনা হয় সেটা কিন্তু রান্না করেছি। আর এখন যেহেতু গরম পড়েছে অনেক, ওই জন্য কিন্তু আমি একটু আমের টকও রেখেছি। তার পাশাপাশি আর কিছুটা সিমাই রান্না করেছিলাম সকালের দিকে, সে সিমাইটাও থেকে গেছে। তো খাওয়ার শেষে কিন্তু মিষ্টি মুখের ব্যবস্থাও আছে, তার জন্য সিমাইটাও আছে। তো আমরা খাওয়া দাওয়া করার পরে সন্ধ্যাবেলার দিকে ভাবলাম যে বৃষ্টিও পড়েছে, একটু কোনো ভাজাভাজি আইটেম খেলে হয়তো ভালো লাগতো। ওই জন্য কিন্তু আমি কিছু ডাউল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডাউলগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। আমার যেহেতু বেসনের জিনিস অতটা পছন্দ না, আমি যে কোনো আইটেম ডাউল বাটা দিয়েই তৈরি করি। আর আজকে আমি তৈরি করব কিন্তু পেঁয়াজি, তার জন্য কিন্তু সবগুলো আইটেম আমি একসাথে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। এখানে কাঁচা পেঁয়াজ, মরিচ এবং ডাউল বাটা আর কিছু আস্ত মসুর ডাউল ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু ক্রিস্পি ভাব আসে তার জন্য। আর এগুলো এখন একসাথে আমি মাখিয়ে খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি যাতে পকোড়াগুলো বেশ ক্রিস্পি হয় তার জন্য। তো আমার মাখানো শেষ, আমি চলে আসছি এগুলো ভাজার জন্য। আর আমি এখানে কিন্তু পেঁয়াজিগুলো আগে ভেজে নিচ্ছি। আমি অবশ্য আজকে কয়েকটা আইটেমই তৈরি করেছি, তার ভিতরে কিন্তু ফার্স্টেই আমি পেঁয়াজিটা তৈরি করেছি আর সমস্ত সব আইটেমগুলো কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। যাই হোক, আমি খাওয়া দাওয়ার পরে অবশ্য ভয়েস দিচ্ছি, ওই জন্য বললাম যে অনেক মজা হয়েছিল।
আর একে একে আমি কিন্তু এখানে যত দূর পর্যন্ত আমার কড়াইতে ধরে তত দূর পর্যন্ত কিন্তু আমি পেঁয়াজিগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছি তেলের ভিতরে। আর এই ভাজা করার জন্য আমার আলাদা এই ছোট্ট কড়াইটা ব্যবহার করি আমি। ছোট্ট কড়াইতে ব্যবহার করলে অনেক সুবিধা আছে, তেলের পরিমাণটা কম লাগে। আর তার পাশাপাশি আমার কড়াইটা কিন্তু অনেক সুন্দর, একেবারে কোনো কিছুই লাগে না, ওই জন্য কিন্তু এই কড়াইটাতে আমি যে কোনো আইটেম ভাজাভাজি করে নিই। আর এতে অনেক সুন্দরও হয়, এই কড়াইটাতে অনেক সুন্দরও হয়, মাছ ভাজলেও লাগে না, কোনো কিছুর আইটেম এতে ভাজা করলে কিন্তু লাগে না। এই দিক দিয়ে অনেক সুবিধা, ওই জন্য কিন্তু আমি এই ছোট্ট কড়াইটা ব্যবহার করি। যাই হোক, আমার পেঁয়াজিগুলো ভাজা প্রায় শেষ, আমি এবার কিন্তু একে একে উঠিয়ে নিচ্ছি। আর পেঁয়াজিগুলো দেখতেও যেমন ক্রিস্পি মনে হচ্ছে, খেতেও কিন্তু তেমন ক্রিস্পি হয়েছিল, যেহেতু উপর দিকে কিছু ডাউল ছড়ানো ছিল তার জন্য। এবার কিন্তু আমি চলে আসছি অন্য একটা আইটেম তৈরি করার জন্য। আর এখানে কিন্তু আমি কিছু অল্প একটু পরিমাণে বেকিং সোডা, লবণ এবং ডাউল বাটার ভিতরে মরিচ গুঁড়া এবং হলুদ গুঁড়া পরিমাণ মতো যা যা লাগে আমার সব কিছু দিয়ে নিচ্ছি। যেহেতু আমার ব্যাটারটা বেশি থেকে গেছে, ওই জন্য ভাবলাম যে কিছুটা টমেটোর চপ এবং আলুর চপ তৈরি করে নিই, তার জন্য কিন্তু আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি আলুর চপটা এখন ভেজে নেব, তার জন্য ব্যাটারটা রেডি করে নিয়েছি। তো আলুর চপটা আমার কিন্তু ভালোভাবে আমি ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি আলুর পুরের ভিতরে। তো এবার আমি দিয়ে দিলাম একটা চপ, যে তেলটা কেমন গরম হয়েছে সেটা দেখার জন্য। যাই হোক, তেলটা বেশ গরম হয়েছে, আমি একে একে কিন্তু সবগুলোই দিয়ে দিয়েছি। আমার এক সাইড করে ভাজা শেষ, আমি কিন্তু উল্টে দিচ্ছি অপর সাইড হওয়ার জন্য। আর এভাবে করে আপনারা কে কে হোমমেড জিনিস খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে। আমার আলুর চপগুলো কিন্তু রেডি হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি আলুর চপগুলো। আর আমার আলুর চপগুলো কিন্তু দেখতেও সুন্দর হয়েছিল, ক্রিস্পি হয়েছিল, খেতেও অনেক কিন্তু মজা হয়েছিল। যাই হোক, সবগুলো আইটেম আমি অল্প অল্প করে তৈরি করে নিচ্ছি। কয়েকটা আলুর চপ তৈরি করে নিয়েছি, পেঁয়াজি তৈরি করে নিয়েছি, এবার কিন্তু আমি টমেটোর চপগুলো তৈরি করে নিচ্ছি। আর আমার সবথেকে বেশি পছন্দের একটা আইটেমের ভিতরে এটা হচ্ছে টমেটোর চপ। টমেটোর চপটা আমাকে যদি সারাদিন বসে খেতে দেওয়া হয় তাহলে কিন্তু আমি অল্প অল্প করে টুকটাক বেশ খেতে পারি, কারণ টমেটোর চপটা যে খাননি সে বুঝবেন না আসলে কতটা টেস্ট। কেউ যদি তৈরি করে খেতে চান তাহলে খেয়ে দেখবেন একবার যে আসলে টমেটোর চপটা কত মজা। যাই হোক, আমার টমেটোর চপটা কিন্তু আমি দিয়ে দিয়েছি তৈরি হওয়ার জন্য। আমার এক সাইড হয়েও গেছে, আমি কিন্তু কিছুক্ষণ পর উল্টে দেব অপর সাইড হওয়ার জন্য।
আর এই টমেটোর চপটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়। তো আমি টমেটোর চপটা তৈরি করে নিয়েছি, এক সাইড হয়ে গেছে, আমি অপর সাইড উল্টে দিচ্ছি যাতে দুই সাইড খুব সুন্দরভাবে রান্না হয় তার জন্য। আর টমেটোর যেহেতু ভিতরে একটু জল ভাবটাই বেশি, তার জন্য কিন্তু একটু সময় নিয়েও ভাজতে হয়। মিডিয়াম আছে কিন্তু টমেটোর চপটা ভেজে নিতে হয় যাতে ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, উপরটাও আর না পড়ে তার জন্য। তো আমি এবার উঠিয়ে নিচ্ছি। টমেটোর চপগুলো আমার রেডি হয়ে গেছে। আমরা এবার চলে আসছি খাওয়া দাওয়া করার জন্য। এখানে তার সাথে নিয়ে নিয়েছি কিছু আস্ত টমেটো কুচিয়ে নিয়েছি, কাঁচা মরিচ এবং কাঁচা পেঁয়াজ। আর তার পাশাপাশি এখানে দেখছেন সব রকম আইটেমই কিন্তু আছে। এখানে রয়েছে পেঁয়াজু, তারপরে আলুর চপ, টমেটোর চপ, সবগুলো আইটেম আছে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাদের এই সন্ধ্যার নাস্তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যাদের যাদের পছন্দ এগুলো অবশ্যই কিন্তু একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন টমেটোর চপটা কেমন। তো আমার ভাই এসেছে, ওই জন্য কিন্তু সন্ধ্যাবেলায় এতগুলো আইটেম তৈরি করেছি। যাই হোক, আমরা কিন্তু সবাই মিলে সন্ধ্যাবেলায় সন্ধ্যাটা বেশ মজা করেই উপভোগ করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের ভিডিওটা? যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। খাওয়ার পরে কিন্তু আমার ভাই এবং আমার হাজব্যান্ড রিভিউ দিচ্ছিল, আসলে অনেক মজা হয়েছে। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই কিন্তু জানাতে পারেন। তো আমি আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না। যদি আপনাদের কারোর ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারেন। যাই হোক, অনেক কথাই হলো, অনেক খাওয়া দাওয়া হলো, সারাদিনে টুকটাক অনেক খাওয়া দাওয়া হয়েছে। আর সন্ধ্যার নাস্তা কিন্তু আমাদের তিনজনের বেশ জমেও গেছে। আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে পারেন। তো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।